গুড মর্নিং সবাইকে, হ্যাপি সানডে। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ঘড়ির কাঁটা এখন 8টার ঘরে। এই যে কালকে যেই জামা প্যান্টগুলো পরে গেছিলাম সেগুলো কাচাকুচি করে দিলাম। আর রবিবারে রুটিন মানেই তো তোমরা তো জানোই, এতদিনে জেনেই গেছো। একটু পরে বাবা আর ও বাজারে চলে যাবে, আর আমি টিফিন ফিফিন কী বানাই দেখি। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সবাই সঙ্গে থেকো। রবিবার মানেই কিন্তু একদম রাজধানীর স্পিড আরও বেড়ে যায়। অন্যদিনও তো একটা টাইম টেবিল থাকে, এই টাইমের মধ্যে সব কিছু শেষ করতে হবে, রান্নাবাড়ি, হ্যাঁ কাজকর্ম। কিন্তু আজকে কোনো টাইম টেবিল নেই ঠিকই, কিন্তু কাজের স্পিড আরও বেশি, মানে উল্টোপাল্টা টাইম থেকে কাজ শুরু হয় তো ওই জন্য। তো চলো সঙ্গে থাকো।
সারা সপ্তাহে এই আজকের বারটাতেই, মানে রবিবারটাতেই সবাই মিলে একটু চা, মানে একসঙ্গে বসে চা খাওয়ার সময় আর সুযোগটুকু পাই। অন্যদিন তো তোমরা আমাদেরকে সেরকমভাবে চা বিস্কুট খেতে দেখোও না। ওই এক কাপে চা নিয়ে নিই, মা একটা বিস্কুট আমি একটা বিস্কুট নিয়ে খেয়ে নিই কোনো রকম। তো আজকের ওই বর হচ্ছে দুধ চা করেছিল, করে সবাই মিলে একসঙ্গে খেলাম। আর ওই যে বাপ বেটা চলে যাচ্ছে বাজারে, আর এরা দেখতে পাচ্ছ তো শুয়ে আছে, একটু পরেই দেখবে ওদের পিছু পিছু দৌড় দেবে।
দেখো মেমকে দেখো, দেখো মেমকে দেখো, কাণ্ড দেখো, এই দেখো দেখো কাণ্ড দেখো। মাম্পু মেমের দিকে তাকাও, তুমি যাওনি বলে তো ও আবার ঘুরে আসছে। বলছে একজন তো গেল না, ও কিন্তু দৌড় মেরেছিল। যেই দেখেছে আমার বর আবার ঘুরে এসেছিলো একটা জিনিস নিতে, ও আবার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে। কোন দিকে যাবে, বাবার দিকে যাবে না এইদিকে আসবে? যা এগিয়ে দিয়ে আয়। এবার মালিকের পিছু ধরেছে, মালিকের পিছু পিছু যাবে। বাবা তুই গেলি না বাবা? এবার এও দৌড় মেরেছে। লে দেখো, এরা খুব ভালোবাসে গো। এগিয়ে দিয়ে একটু পরেই আবার চলে আসবে।
তো দেখো আমি এদিকে সকালের আজকে কী টিফিন হবে তা রেডি করে নিয়েছি। এই আলু চচ্চড়ি করব, মুড়ি দিয়ে খাওয়া হবে। সারা সপ্তাহে রুটি খেতে খেতে না আর ভালো লাগে না। এই পাঁচ ফোড়ন দিয়ে একটু আলু চচ্চড়ি করে নিই, সবাই মুড়ি দিয়ে খেয়ে নেবো। পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর একটু আদা দিলাম। দিয়ে এই যে হালকা করে একটু নুন হলুদ দিয়ে ভেজে জল ঢেলে দেবো, ব্যাস।
ভালো করে ভেজে এই যে জল ঢেলে দিয়েছি। এটা এবার ফুটুক, ফুটতে ফুটতে রসুন ছাড়িয়ে রাখি, মানে আজকে যা রান্না হবে তার মশলাপাতি জোগাড় করে রাখি।
যতই সব জোগাড় জান্তি করে রাখি না কেন, রবিবার মানেই কিন্তু সেই বেলা তিন প্রহর হবেই। মানে এত কাজের চাপ থাকে না, তোমাদের সঙ্গে তো ক্যামেরা ধরে ধরে সব কিছু কাজ শেয়ার করা যায় না, আর ভ্লগ বড় হয়ে যাবে সেই ভয়তেও করতে পারি না। যদি করতাম তাহলে দেখতে যে রবিবারটা কী ঝামেলার যেন একটা বার। আসলে ঘরের কাছে বাজারপাতি হলে না সব কিছু এত ঝামেলা হতো না, অনেক দূরে বাজার তো ওই জন্য ঝামেলাটা হয়ে যায়। তো আমি বরকে ফোন করে নিয়েছিলাম কি মাছ আনছে না আনছে, সেই হিসাবে কিন্তু আমি আলু, মশলা, পেঁয়াজ সব কেটে কুটে বেটে জোগাড় করে রেখে দিয়েছি। আর এদিকে ভাই যাচ্ছে জল আনতে।
আমি যাচ্ছি একটু এগিয়ে ব্যাগটা আনার জন্য, অনেক ভারী ব্যাগ তো। কিরে মেয়ে, তুই এখানে বসে আছিস? আমাদের যাবি না আর? গায়ে নয়, গায়ে কেন? আমাকে দেখলেই গায়ে উঠতে ইচ্ছে করে তোর? গায়ে না বাবা, আমি ব্যাগ নিতে এসেছি। দাও চলো, মুড়ি দিয়ে খাওয়া হবে আলু চচ্চড়ি, বুঝলে? তো চলো বন্ধুরা, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। এবার হচ্ছে সবজিপাতি কী এনেছি সেগুলো গোছাবো। যে সবজিপাতি আছে সব বার করি গুছাই, লঙ্কা আছে এগুলো সব বোটা ছাড়াতে হবে। খেয়েছেন মা? আর এদিকে এই যে মহারাজা মাছ ছাড়াচ্ছে।
মাছের লঙ্কা ছাড়া।
হ্যাঁ, খাবার আগে দেখো এই দাঁড়িয়ে দাঁড়িয়ে লঙ্কাগুলো ছাড়াই, মানে 500 লঙ্কা এনেছে, অনেক লঙ্কা এনেছে। এই এতগুলো লঙ্কা বোটা ছাড়াতে টাইমও লাগবে। এই যে কত লঙ্কা এনেছে, এই লঙ্কাগুলো বোটা ছাড়াই দিয়ে তারপরে পরে সবজি গোছাবো। লঙ্কা ছাড়ানো একেবারে ডান। আর আজকে সবজি এসেছে, এটা ছিল গত সপ্তাহ, এই যে কাঁকরোল, দুটো লেবু, এগুলো গত সপ্তাহে ছিল। আজকে এনেছে করলা, তারপরে ওল, ধনে পাতা প্লাস্টিক করে রাখলাম। এখানে আছে পেঁপে, রসুন, আলু, পেঁয়াজ, এগুলো সব গোছাই। আর আজকে একটা পেঁপের চাটনি করব। যেটা বড় পেঁপেটা, তিনটে পেঁপে এনেছে, সব থেকে বড় পেঁপেটা চাটনি করব। এটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো।
আমার বর হচ্ছে মাকে মাছ ধুয়ে আর সব জোগাড় করে দিয়েছে, মা এদিকে মাছ ভাজতে শুরু করে দিয়েছে, আর এদিকে আমি মাকে সমস্ত রান্না জোগাড়জান্তি করে দিয়েছি। আর পেঁপেটা সেটা হচ্ছে কুড়িয়ে রেখে দিয়েছি, কারণ ওই যে বলেছিলাম পেঁপে চাটনি হবে। দিয়ে মাকে সব জোগাড় করে দিয়ে আমি চলে এসেছি, মানে খাটের তলায় গিয়ে একটু পরিষ্কার করে ঘর দোরগুলো একটু ভালো করে ঝাড় দেবো। আসলে এই গণেশ পুজোর সময় হাঁড়িটা নিয়ে গেছিলো, টেনে টুনে বার করেছিলাম, এতদিন ঢোকানো হয়নি। ঢোকাতে গিয়ে দেখি সেই আবারও পিঁপড়েতে মাটি তুলে মানে পাহাড় করে বানিয়ে দিয়েছে খাটের তলায়। ওইটাই ভাবলাম একটু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরে আপাতত এখন তো আমার কোনো কাজ নেই, যতক্ষণ মায়ের রান্নাবান্না কমপ্লিট না হচ্ছে। মায়ের রান্নাঘর বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আবার ওই রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে। ওই জন্য আমি এই দিকের কাজগুলো যতক্ষণ ভাবছি সেরে নিচ্ছি। আর তোমরা দেখো কতটা মাটি বেরিয়েছে, এটা তো হাফ দেখছো, এখনও হাফ ড্রেসিংটা টেবিলের তলা থেকে বেরোবে।
তো বন্ধুরা এই যে মাছের ঝোল হয়ে গেছে, এবার হচ্ছে এই মাছগুলো দিয়ে দেবো। মাই করলো তো।
আরে খোকনদার গাড়ি বন্ধ হয়ে গেছে, ফোন করে খোকনদা বলছে পেয়েছিস ভাই? না না গো খোকনদা।
তো চলো মা রান্নাঘর থেকে বেরোক, রান্নাঘরটা ধুয়ে মেজে পরিষ্কার করব, আর আমাদের ঘরটা মুছবো, মা বাবার ঘরটা মুছবো, কারণ সকালে মোছা হয়নি। ঘর বারান্দা ঝাঁট দেবো, অনেক কাজ। এতক্ষণ ধরে শুধু আমার ঘরটা একটু ঝাড়া মোছা করলাম, হালকা করে পরিষ্কার করলাম, মোছা বাকি। তোমাদের হলো? আর এদিকে মেশিনটা হয়েছিল ডিস্টার্ব হয় একটু। এ বাবা শোয়া পোকা, ভাগ্যিস আমি পা দিয়ে দিইনি। মেশিনের মধ্যে সেলাই হবে, ও সেলাই করবে বসে বসে। মেশিনটা হেবি ডিস্টার্ব করছিল, বসে বসে জন্য সারালো। বাবা ফেলে দিন তো সব পোকাটা। বাবা ওরা পটকা বের করিয়ে দেবে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run.
ঘড়ি কাটা একটা ঘরে এখনও কাজ শেষ হলো না। এখন এই সার্পেট দিয়ে এখানটা ঘষে মেজে ধুলাম, বাবার ঘরও ধুয়ে নিয়েছি, মেজে নিয়ে মুছে নিয়েছি, আমাদের ঘরও। আর এই যে এবার শুধু এই রান্নাঘরটা মাজবো, সার্পে নিয়ে চলে এসেছি, এই সাবান নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে যাবো স্নান। ঘড়ি কাটা দেখতে পাচ্ছ একদম দুটোর ঘরে, সমস্ত কিছু কাজকর্ম করে গা হাত পা ধুতে ধুতে দুটো বেজে গেল। এবার হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর কোমরটা নিয়ে আর সোজা হতে পারছি না, এত কোমরটা ব্যথা করছে না কি বলবো, কোমরটা প্রচণ্ড পরিমাণে ব্যথা শুরু হয়ে গেছে। আর ওইদিকে কালকে যা কেনাকাটি করেছে, জিন্সের প্যান্ট বড় হয়ে গেছে তো, নিচের দিকটা ঝুলটা, লেন্সটা অনেকটা লম্বা, কেটে দিচ্ছে। কাটা হয়ে গেছে?
এদিকে পেঁপের চাটনিটার অবস্থা কি দেখো, পেঁপের চাটনিটার মধ্যে একটু লেবু দেবো। বাবা দুটো ঢোকানো, এই যে গন্ধরাজ লেবু দিয়ে দেবো। ও কি রস মাম্পু, বাপরে বাপ, এইটুকু টুকরোতে কত রস বেরোলো, কি রস মাম্পু লেবুটাতে, লেবুটাতে কি রস গো। আর এই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। দুটো করে সব আলু কিন্তু, হ্যাঁ
দেখছি
আজকে এই কাপের মধ্যে চাটনি বাড়বো। আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে মহারাজাদের জন্য মেখে নিয়েছি। আরে ধারা দিতে দে, সর, দেখো দিতে দেয় না, সর।
এই এই বাঘা খুব ছটপট ছটপট করে।
এদিকে এদিকে বাঘা, এদিকে বাঘা, এদিকে
তুই ওখানে খা, ওখানে খা। আর একজন আছে,
মেয়ে আয়, মেয়ে আয়,
যে যা সে তার খাবি, মারপিট করবি না।
আস্তে আস্তে খা, গলায় লেগে মরে যাবি। খাই দেখো কেমন হা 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 করে খায়। তো বন্ধুরা আজকেরও রেডি হয়ে নিয়েছি, আজকেরও ওই যাবো এম বাজারেই। আজকে মুখ চোখটা আমার টসটস করছে, মোটা মোটা লাগছে। শুয়েছিলাম না, চোখ মুখগুলো ফুলে ফুলে গেছে, চোখের তলাগুলো ফুলে ফুলে গেছে। তো আজকেরও যাবো হচ্ছে এম বাজারে। আজকেরও একজনের জিনিস কিনতে যাবো, বাবার শ্বশুরের জিনিস কিনতে যাবো। সবার কেনা হয়েছে, ওনারটাই কিছু কেনা হয়নি, কালকে মাপ জানতাম না তো ওই কারণে।
তো বন্ধুরা মলে যাওয়ার আগে চলে এসেছি টেলারে। আসলে কালকে যা কেনাকাটি করেছিল বর, ওর প্যান্টগুলো না লেন্থটা অনেকটাই লম্বা লম্বা লাগছিলো, তো ওই জন্য কাটাতে দিয়ে গেল। দিয়ে চলে এসেছি মলে। আসলে সবার কেনাকাটি হয়ে গেছিলো, বাবারটাই বাকি ছিল। বাবারটা কেনাকাটি মানে করার জন্যই আসলে আসা। তো চলো বন্ধুরা, কী কেনাকাটি না করলাম না করলাম সব কিন্তু একেবারেই দেখাবো বলেছিলাম, সেটাই হবে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম। টাটা।